এই মুহূর্তে অনলাইন কাছাড় টিভি চ্যানেলে পাতা বাবা নিয়ে আসছি। শ্রীভূমি জেলা জুড়ে আজকাল সবচেয়ে আলোচিত নাম হয়ে উঠেছেন পাতা বাবা। প্রতিদিন হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসছেন কেবলমাত্র তার দেওয়া পবিত্র পাতা গ্রহণ করার জন্য। ভক্তদের বিশ্বাস, পাতা বাবার দেওয়া পাতা জীবনের দুঃখ দুর্দশা দূর করে, সুখ সমৃদ্ধি এনে দেয় এবং অসুস্থতা থেকে মুক্তি মেলে। আজ সেই দৃশ্যই দেখা গেল। ভোর থেকেই মানুষের ভিড় উপচে পড়েছে। গ্রামের মানুষ থেকে শুরু করে দূর প্রান্তের আগত ভক্তরাও সারি বেঁধে দাঁড়িয়ে আছেন শুধু বাবার আশীর্বাদ স্বরূপ একটি পাতা হাতে পাওয়ার অপেক্ষায়। বাবার কণ্ঠে উচ্চারিত আশীর্বচন আর সেই পবিত্র পাতা হাতে পাওয়া যেন সবার জন্য এক অমূল্য সম্পদ। পাতা বাবা সবসময় ভক্তদের বলেন, বিশ্বাসে শক্তি আছে, মন পরিষ্কার রাখো, সত্যকে আঁকড়ে ধরো, তাহলেই জীবনে শান্তি আসবে। এই উপদেশে মুগ্ধ হয়ে প্রতিদিন ভক্তরা মতন করে তার কাছে ছুটে আসছেন। বাবার সরল জীবনযাপন, মানুষের প্রতি অগাধ ভালোবাসা এবং আশ্চর্যজনক আশীর্বাদ মানুষকে মুগ্ধ করেছে। আজকের দিনে শ্রীভূমি জেলা যেন এক মহাতীর্থক্ষেত্রের রূপ নিয়েছে, যেখানে ভক্তরা কেবল পাতা নয়, বরং বিশ্বাস, আশীর্বাদ এবং মানসিক শান্তির খোঁজে আসছেন। সত্যি, পাতা বাবা আজকের সমাজে এক আলো হয়ে উঠেছেন। দেখুন পাতা বাবা কি বলেন।
দিলে তো গ্রামও গিয়া ব্যাগ দেই না, বা তুরাতুরি করবো। জাগাত লেতা মানুষ আতুর ফাতুর এটা উবাই উবাই আছে, নিজের স্বভাব চুর তাই ও বেটি ছেলে ওখান থেকে তুলে নেওয়ার চেষ্টা করে। আজ তো দুইজন তিনজন ধরলাম নাকি, তাহলে আমার হাত ছাড়া তোমার কোনো কর্তব্য নাই। এটা ছেলে করে শিকায় বেটিয়ে সবাই হাত কিতা করে জানে। আমি কিতা চোখ চতুরি, আমি তো জানি দাদা কত বদমাস হয়ে গেল, এরকম করা উচিত না।
কাকা আমরা দাও।
দেওয়ার তো দিয়ার সকালটা জ্ঞান আর খালি ওইটা দুই টুকরি ভাজা।